ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা একেবারে দরজার গোড়ায় করা নাড়ছে। সেই ক্ষেত্রে এক মাসেরও কম সময়ের মধ্যে বাংলা কোন টপিকগুলো পড়ে নিলে বি কিংবা সি ইউনিটের শিক্ষার্থীরা অথবা যারা বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দিবে তারা কমন পাবে। সায়েন্সের শিক্ষার্থীরাও বলে এই ইউনিটের বাংলা সাজেশন দেন। সো আজকে যে টপিকগুলো নিয়ে কথা বলবো এই টপিকগুলো শেষ করতে পারলে শুধু Dhaka University না, তুমি বাংলাদেশের যেই বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও বাংলা থেকে কমন পাবে ইনশাআল্লাহ। সো সেই ক্ষেত্রে আমরা যদি আমাদের আজকের আলোচনাটা শুরু করি, এর আগে বলে রাখি মানবিক ইউনিটে বা বিভাগ পরিবর্তন করে কখনো কারক বিভক্তি থেকে প্রশ্ন আসে না। কারক ও বিভক্তি পড়ার দরকার নাই যদি তুমি বিভাগ পরিবর্তন করে মানবিক কিংবা তুমি যদি একবারে বি ইউনিটে পরীক্ষা দাও। এছাড়া প্রত্যয়, যেমন কৃত প্রত্যয় অনেক কঠিন একটা টপিক, এই প্রত্যয় থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে প্রশ্ন আসে না। বিশ্বাস না হলে তুমি ভিডিওটা পজ করে বিগত বছরের প্রশ্নগুলো অ্যানালাইসিস করো, এরকম অনেক কিছু জানতে পারবো আজকের ক্লাসে। দেখো আমরা যদি কোন কোন টপিকগুলো পড়তে হবে এইদিকে গুরুত্ব দেই, শুরুতেই যাবে বিরচন অংশ। বিরচন মানে যেগুলা মুখস্থ করতে হয়। বিরচন অংশ থেকে আমরা প্রতি বছর ঢাকা ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষায় 3 থেকে 5টা MCQ আসতে দেখি, কখনো 3টা আসে, কখনো 4টা আসে, কখনো 5টাও দিয়ে দেয়। সেই ক্ষেত্রে এক কথায় প্রকাশ থেকে মোটামুটি একটা থাকে, বাগধারা থেকে প্রায়শই এক একটা দিয়ে দেয়, সমার্থক শব্দ এটা থেকে মাস্ট থাকবে অবশ্যই, পারিভাষিক শব্দ থেকে একটা দিবেই, বিপরীতার্থক শব্দ থেকে মাঝে মধ্যে দেয়, প্রবাদ প্রবচন থেকে দেয়। অর্থাৎ এই যে 1 2 3 4 এই 4টা আইটেম থেকে প্রশ্ন পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। মাঝে মধ্যে প্রবাদ প্রবচন থেকে দেয়, যেমন অনেক সময় Dhaka University ভর্তি পরীক্ষা একবার দেখেছিলাম বিউটি স্লিপ আসছিল, যে বিউটি স্লিপ এইটা কি। আবার আগে আমরা বিভিন্ন প্রবাদ প্রবচন আসতে দেখতাম, too many cooks spoil the bread, ন্যাড়া বেলতলা একবারই যায়। সো এই প্রশ্নগুলো আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার প্রবাদ প্রবচনে আসতে দেখেছি। এছাড়া তুমি পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বাগধারা কিংবা এক কথায় প্রকাশ যদি ভালোভাবে পড়ো, এখান থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় 3 থেকে 4টা MCQ মোটামুটি কনফার্ম। তাহলে এই টপিকগুলো পড়বা। এছাড়া গদ্য পদ্যগুলো পড়বা। গদ্য পদ্যর মধ্যে শর্ট সিলেবাসকে অধিক গুরুত্ব দিয়ে বইয়ের বাকিগুলোও দেখবা, কারণ গত বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় শর্ট সিলেবাসের বাইরে বিভীষণের প্রতি মেঘনাদ থেকে, গৃহ থেকে প্রশ্ন করেছে, রোকেয়া সাখাওয়াত হোসেনের গৃহ প্রবন্ধ থেকে দিয়েছিল। সো এইবারও যদি গত বছরের মতো কাজ করে ফেলে, কিছু তো বলার নাই রে ভাই, আন্দোলনের পরে গত বছর এরকম কাজ করছে, তার মানে তোমার এইচএসসি বাংলা প্রথম পত্রের সকল গদ্যপদ্য পড়লে ভালো, এবং আমরা আমাদের পেইড ব্যাচে কিন্তু সকল গদ্যপদ্য সম্পর্কেই ধারণা দিয়েছি। সো সকল গদ্যপদ্য পড়তে পারলে ভালো, পড়লে ভালো। আর শর্ট সিলেবাসকে অধিক গুরুত্ব দিয়ে সবটুকুই একবার একবার পড়ে যাও, দেখে যাও, যাতে করে এখান থেকে প্রশ্ন আসলে তুমি ভালোভাবে উত্তর করতে পারো। সো গদ্যপদ্য থেকে তুমি দেখবা কম হলেও 4 থেকে 6টা MCQ দিয়ে দেয়। অর্থাৎ তুমি দেখবা যে 3-4টা এখান থেকে পাইলে তুমি ওই দিক থেকে গদ্য থেকে অনেক সময় 2টা দেয়, পদ্য থেকে একটা দেয়, আর একটা নাটক একটা উপন্যাস থেকে দেয়। সো আমরা গদ্য পদ্য থেকে মোট তোমার হচ্ছে প্রশ্ন পাই এরকম।
তোমার 4টা বা 5টা এরকম দেয়, অর্থাৎ এদিকে 5টা এদিকে 4টা 9টা 6টা করে ব্যাকরণ থেকে। এখন ব্যাকরণ থেকে কি টাইপ প্রশ্ন করে তোমরা তো বলতে পারো। সো আমরা আমাদের এখানে একটা কোর্স আউটলাইন আছে যেটা আমরা আমাদের পেইড ব্যাচে পড়িয়ে থাকি, সেটার আলোকে যদি বলি, ধ্বনি ও বর্ণ থেকে একটা প্রশ্ন থাকে প্রায়শই, কোনটা নাসিক্য বর্ণ, কোনটা ঘোষ, কোনটা অঘোষ, কোনটা অল্প প্রাণ, কোনটা মহাপ্রাণ, কোনটা পার্শ্বিক ধ্বনি, কোনটা তারণজাত ধ্বনি, মৌলিক স্বরধ্বনি কয়টা, স্বরজ্ঞাপক কয়টা, যৌগিক স্বরধ্বনি কয়টা, স্বরজ্ঞাপক কয়টা, এই টাইপের প্রশ্ন আসে যে শীষ ধ্বনি কোনটা, অশ্বধ্বনি কোনটা, পরস্রায়ী বর্ণ কয়টা, এগুলো থেকে আসে। তারপরে দেখো বাংলা বানানের নিয়ম থেকে মাঝে মধ্যে আসে, বানানের নিয়ম থেকে আসলে অনেক সময় উচ্চারণের নিয়ম থেকে আসে, অনেক সময় বানান না দিয়ে উচ্চারণ দেয়, উচ্চারণ না দিয়ে বানান দেয়, দুইটার একটা মোটামুটি থাকে। গত বছর উচ্চারণ থেকে দিয়েছিল, একটা মোটামুটি পাবা। নত্যবিধান সত্যবিধান থেকে দিলে আর বাংলা বানান থেকে দেয় না, বাংলা বানানের একটা অংশই হচ্ছে নত্যবিধান সত্যবিধান। শব্দ ও শব্দের শ্রেণী বিভাগ থেকে প্রায়শই একটা প্রশ্ন দেয় যে নিচের কোনটা কোন ভাষার শব্দ, ফার্সি, আরবি, স্প্যানিশ, মেক্সিকান, পর্তুগিজ, উলন্দাজ, চাইনিজ, এই শব্দগুলা থেকে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় আসতে দেখি যে মুলায়ম শব্দটি কোন ভাষার শব্দ, আমরা দেখি তারিখ কোন ভাষার শব্দ, চাবি কোন ভাষার শব্দ, দুজখ কোন ভাষার শব্দ, হেডমাস্টার এটা কি ধরনের মিশ্র শব্দ। এছাড়া আমরা শব্দের মধ্যে আবার দেখি মৌলিক শব্দ, সাধিত শব্দ, গায়ক শব্দটির প্রকৃত অর্থ কি, চিকামারা মানে দেয়ালের লিখন কেন হলো, কোনটা হচ্ছে তোমার এই একপদী শব্দ, আমরা দেখি নাক, কান, গলা, এগুলো থেকে প্রশ্ন আসে। তারপর হচ্ছে আমরা দেখি যে তোমার যুগরুড়ি শব্দ থেকে প্রশ্ন আসে, আর জলাধার, তারপর হচ্ছে সমুদ্র, এই টাইপের কোয়েশ্চেন কিন্তু আসে। প্রবীণ, তৈল, বাসি, সন্দেশ, এগুলো কোন ধরনের শব্দ প্রশ্ন আসে। তারপরে দেখো মাঝে মধ্যে সন্ধি থেকে দেয়, আবার মাঝে মধ্যে দেয়ও না। সন্ধি থেকে তারা বলে নিচের কোনটি বিসর্গ সন্ধি, কোনটা স্বরসন্ধি স্বরসন্ধি মিলে হয়েছে, কোনটা নিপাতনের সিদ্ধ সন্ধি, গোবাক্ষ, পৌর, এগুলো থেকে দেয়, কোনটা বিশেষ নিয়মে সাধিত সন্ধি, এগুলো থেকে প্রশ্ন আসে। পদ প্রকরণ 100% শিওর একটা প্রশ্ন পাবা। বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়, ক্রিয়া, সর্বনাম নিচের কোনটা, কোনটা বিশেষ্যের বিশেষণ, রকেট অতি দ্রুত চলে, বিশেষণের অব্যয় কোনটা, এই টাইপের প্রশ্ন প্রতি বছরে একটা দেয়। তাহলে পদ প্রকরণ 100% শিওর একটা প্রশ্ন পাবা। বাক্য প্রকরণ থেকে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না। এখানে আবার আমরা একটা বাক্যের তোমার হচ্ছে যোগ্যতা, আসক্তি, আকাঙ্ক্ষা, এগুলো থেকে প্রশ্ন আসতে দেখি, বাহুল্য দোষ রিলেটেড প্রশ্ন আসে। উপসর্গ থেকে এবং সমাস থেকে, কখনো দুইটা থেকেই প্রশ্ন করে, কখনো যে কোনো একটা থেকে করে, হয় সমাস অথবা উপসর্গ থেকে করে, ঠিক আছে, হয় উপসর্গ না হয় সমাস, কখনো উপসর্গ সমাস দুইটা থেকেই করে। যেমন লাস্ট ইয়ারে প্রশ্ন করেছিল যে এই তোমার বৈষম্য বিরোধী এই শব্দটি কোন ধরনের সমাস, বৈষম্যের বিরোধী, তাহলে যেহেতু র ছিল ষষ্ঠী তৎপুরুষ ছিল সেটার উত্তর। তারপরে দেখো কারক বিভক্তি আমরা দিয়েছি সি ইউনিটের জন্য, মাঝে মধ্যে সি ইউনিটে কারক বিভক্তি থেকে প্রশ্ন আসে, বি ইউনিটে Dhaka University তে আসে না, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসতে পারে, বাট কারক বিভক্তি Dhaka University র জন্য স্কিপ করলে সমস্যা নাই। এবং সি ইউনিটেও রেগুলার আসে না, মাঝে মধ্যে আসে, 4-5 বছর পরে একবার আসে, রেগুলার আসে না। বাক্যের অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ এগুলাই ইন্টারমিডিয়েটে পড়েছ। বচন, সংখ্যাবাচক শব্দ, উক্তি মাঝে মধ্যে এগুলা থেকে প্রশ্ন করে, রেগুলার না। রেগুলার প্রশ্ন করে ধ্বনির পরিবর্তন আর দ্বিরুক্তি শব্দ থেকে, বিষমী ভবন, তারপর হচ্ছে সমী ভবন, তারপর হচ্ছে তোমার ব্যঞ্জন বিকৃতি, ধ্বনির পরিবর্তনের মধ্যে আমরা অনেক সময়গুলা দেখি তোমার হচ্ছে মধ্য স্বরাগম, অন্তঃস্বরাগম, দ্বিরুক্তি শব্দ থেকে অনেক সময় প্রশ্ন আসে, ধপধপ ধপাধপ, টপ টপ টপাটপ, কিংবা হচ্ছে রাশি রাশি ভাড়া ভাড়া ধামা ধামা, তারপর ছেলেটি থেকে থেকে কাঁদছে, কালের বিস্তার বোঝাতে, এগুলো থেকে প্রশ্ন আসে। আর নাটক উপন্যাস তো অবশ্যই পড়বা, বিরচন অংশ থেকে প্রশ্ন আসে, যেটার কথা একটু আগে বলছিলাম যে বিরচন অংশ, এগুলো থেকে প্রশ্ন আসে। তাহলে এখান থেকে ধরলাম আমরা 4টা প্রশ্ন, ধরো এখন ঠান্ডা মাথায় আমরা হিসাব করি, এখান থেকে ধরো 4টা প্রশ্ন আসলো, আর 5টা প্রশ্ন আসলো গদ্য পদ্য নাটক উপন্যাস থেকে। গদ্য থেকে আসলো ধরো 2টা, পদ্য থেকে আসলো ধরো একটা, নাটক থেকে একটা, উপন্যাস থেকে একটা। Dhaka University র ফাইনাল সাজেশনটা দিচ্ছি। তাহলে দেখো এখানে টোটাল কয়টা হচ্ছে 5টা, তাহলে 4 5 9টা, আর বাকি 6টা আসতে পারে আমাদের ব্যাকরণের ওই টপিকগুলো থেকে। এই হচ্ছে 15টা। ব্যাকরণের টপিক বলতে ধ্বনি বর্ণ থেকে বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, নত্য সত্য থেকে দিয়ে দিতে পারে বানানের সাথে করে, সন্ধি, পদ প্রকরণ থেকে একটা বা দুইটা প্রশ্ন দিবেই, বাক্য প্রকরণ দিতেও পারে নাও দিতে পারে, উপসর্গ সমাস থেকে একটা দিতে পারে কিংবা দুইটাই করতে পারে, কারক বিভক্তি থেকে ওই অর্থে দিবে না। আর এখান থেকে এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, আর বাকিগুলা দেখে রাখবা। পদাশ্রিত নির্দেশক, জ্যোতি ও বিরাম চিহ্ন, পুরুষ ও স্ত্রীবাচক শব্দ, বচন, সংখ্যাবাচক শব্দ, উক্তি, এগুলোর থেকে আসতেও পারে নাও আসতে পারে, বাট মোটামুটি উপসর্গ সমাস থেকে আসবে, ধ্বনির পরিবর্তন, দ্বিরুক্তি শব্দ থেকে মোটামুটি কনফার্ম যে প্রশ্ন তুমি পাবাই। এছাড়া শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, পদ প্রকরণ, সন্ধি, বানানের নিয়ম, উচ্চারণের নিয়ম, ধ্বনিবর্ণ, এগুলো থেকে প্রশ্ন আসবে। এখন বিগত বছরের প্রশ্নকে অ্যানালাইসিস করে এই টপিকগুলোকে গুরুত্ব দিলে কমন পাবা। ভিডিওটা শেয়ার করে দাও, নাইলে পরে হারিয়ে যাবে। টাইমলাইনে রাখলে তুমি এইখান থেকে দেখে এই টপিকগুলো পড়তে পারবা। বেশি বেশি করে গ্রামারের রুলসগুলো পড়ে বিগত বছরে আসা প্রশ্ন যে যত প্র্যাকটিস করবে সে তত ভালো করবে। এবং তোমাদের জন্য একটা নিউজ আছে, তোমরা জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেনের জন্য আমরা <clears throat> বি ইউনিট রিটেন বই নিয়ে এসেছি, বাংলা এবং ইংরেজির পূর্ণাঙ্গ সাজেশন। এই বইটার মূল্য 350 টাকা। তুমি আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে অর্ডার দিতে পারো, অথবা আমাদের নাম্বারে যোগাযোগ করে এই বইটা নিয়ে Dhaka University রিটেনের একটা ফাইনাল প্রিপারেশন নিতে পারো। ভালো করে এই বইটা পড়লে তোমার রিটেনে আর কিছু পড়া লাগবে না। এখান থেকে গতবারও কমন ছিল, এবছরও কমন পাবা। যদি সরাসরি কমন পেতে চাও এই বইটা নিয়ে প্র্যাকটিস করো। এছাড়া তোমরা জানো যে আমাদের Dhaka University র একটা এক্সাম ব্যাচ আছে। এই এক্সাম ব্যাচে আমরা বি এবং সি ইউনিটের জন্য টোটাল পরীক্ষা নিচ্ছি 50টা, এবং এই যে 50টা আমরা পরীক্ষা নিচ্ছি, 50টা পরীক্ষাতে 60টা করে MCQ থাকবে একবারে ঢাবির মতো করে। টোটাল 3000 ব্যাখ্যা সহ MCQ থাকবে আমাদের এই এক্সাম ব্যাচে। যারা ভর্তি হতে চাও এই নাম্বারে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে SMS করতে পারো, পেজে ইনবক্স করতে পারো। আমাদের এই যে 50 সেট প্রশ্ন এখানে রেডি আছে, এটা হচ্ছে বি ইউনিটের 50 সেট প্রশ্ন, এবং যারা সি ইউনিটে পরীক্ষা দিবে সি ইউনিটের 50 সেট প্রশ্ন আছে এখানে। সো আমাদের পরীক্ষাগুলো আমাদের ওয়েবসাইটে হবে এবং আমরা 20টা বই ঘেটে এগুলো রেডি করেছি। তুমি যখন ইচ্ছা তখন পরীক্ষা দিতে পারবা, যতবার ইচ্ছা ততবার পরীক্ষা দিতে পারবা। নেগেটিভ মার্কিং থাকবে, মেরিট পজিশন দেখা যাবে। এবং এই প্রশ্নগুলা তুমি যদি দেখো, এখানে টোটাল 50 সেট প্রশ্ন আছে। এই 50 সেট প্রশ্ন আমরা তৈরি করেছি তোমাদের জন্য, যাতে করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মতো করে পরীক্ষা দিয়ে তুমি বিশ্ববিদ্যালয়ে কমন পাও। এবং আমি যদি এগুলাকে একটু দেখাই তাহলে তুমি বুঝতে পারবা যে আমরা কত যত্ন নিয়ে জিনিসগুলোকে রেডি করেছি। এই যে দেখো, প্রতিটা প্রশ্নের একেবারে সুন্দর ব্যাখ্যা দেয়া আছে। ঢাকা ইউনিভার্সিটির মতো করে যখন তুমি পরীক্ষা দিবা তখন দেখবে, এই যে ধরো চা কোন দেশের শব্দ, এই যে খেয়াল করে দেখো নিচে দেয়া আছে চীনের শব্দ হচ্ছে চা চিনি, লিচু হচ্ছে, আর লিচু সাম্পান হচ্ছে জাপান, মানে চা চিনি লিচু এগুলো হচ্ছে জাপান, এই তোমার হচ্ছে চীন। আর জাপানের হচ্ছে রিক্সা, সুনামি, হাসনায়ানা, হারিকুরি। তারপর হচ্ছে মেক্সিকান চকলেট, পর্তুগিজ হচ্ছে আলমারি, আলপাইন, আনারস, পাদ্রি, গুদাম, চাবি। দেখছো এখানে প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেওয়া আছে। এই যে দেখো প্রতিটা প্রশ্নের আমরা ব্যাখ্যা দিয়ে দিয়েছি, বাংলা, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, প্রতিটা প্রশ্ন কেন হয়েছে এবং এই ব্যাখ্যাগুলো পড়লে টোটাল এরকম 50 সেট প্রশ্ন আছে আমাদের বি ইউনিটের, 50 সেট প্রশ্ন আছে সি ইউনিটের। সো এগুলো পড়লে এদের বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম। সো এখানে আছে বি ইউনিটের 50 সেট, এখানে আছে সি ইউনিটের 50 সেট। সো আমাদের পরীক্ষাগুলো ওয়েবসাইটে হবে, কোর্স ফি 500 টাকা। এবং যারা ভর্তি হতে চাও তারা আমাদের এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারো। এই যে দেখো এখানে হচ্ছে সি ইউনিটের প্রশ্ন, টোটাল 50 সেট প্রশ্ন আছে ঢাকা ইউনিভার্সিটির মতো করে এরকম করে থাকবে। এবং যারা পরীক্ষা দিবে তারা এগুলো PDF আকারে পেয়ে যাবে। এই যে দেখো প্রতিটা প্রশ্নের তুমি ব্যাখ্যা পেয়ে যাবা, দেখেছো? এই যে বাংলার প্রশ্নের, এই যে ইংরেজি প্রশ্নের ব্যাখ্যা, এই যে দেখো হিসাব বিজ্ঞানের একেবারে ম্যাথ করে দেয়া আছে। সো আমরা টোটাল প্রায় 20টা বই ঘেটে এই তথ্যগুলোকে রেডি করেছি। তাহলে শেষ মুহূর্তে কেউ যদি এগুলাকে একটু ভালো করে পড়ে তাহলে তার পক্ষে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কমন পাওয়াটা হবে অনেক বেশি সহজ, সুন্দর ও গতিময়। সো যারা লাস্ট মুহূর্তে একটা ভালো প্রিপারেশন নিতে চাচ্ছ তারা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের এক্সাম ব্যাচে তুমি যে কোনো দিন ভর্তি হলে আগের সবগুলো পরীক্ষা ওয়েবসাইট থেকে তোমার সুবিধা মতো টাইমে দিতে পারবা। কোর্স ফি 500 টাকা। এবং যারা বইটা অর্ডার করতে চাচ্ছ তারাও এই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করে দিলে হবে, বা কল দিলে হবে, বা পেজে মেসেজ দিলে হবে। এই বইটা নিলে ইনশাল্লাহ কমন পাবে। আর শেষ মুহূর্তের চূড়ান্ত প্রস্তুতি হিসাবে 20টা বই থেকে বি ইউনিট এবং সি ইউনিটের এতগুলো প্রশ্ন আমরা কালেক্ট করেছি, যেগুলোতে বারবার পরীক্ষা দিলে ভুল করলে এই ভুলগুলো শিখে নিলে ঢাবির ভর্তি পরীক্ষায় এই টাইপের ভুল আর হবে না। তুমি নিশ্চিন্তে থাকবে এবং ভর্তি পরীক্ষায় দেখবা অনেক প্রশ্ন আমাদের এই এক্সাম ব্যাচ থেকে কমন পড়ে গিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম প্রত্যেককে।